আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ফ্রিল্যান্সিং করি অথবা বিভিন্ন অনলাইনে কেনাকাটা করি অথবা ফেসবুকে বুস্টিং করি অথবা গুগল অ্যাড রান করি, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো যে আপনারা পাসপোর্ট দিয়ে অথবা পাসপোর্ট ছাড়া কিভাবে একটি ডুয়েল কারেন্সি কার্ড বাংলাদেশে বসে খুব সহজে আপনার হাতে পর্যন্ত নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, যাদের একটি ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন তারা আজকের ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজে আপনি একটি ডুয়েল কারেন্সি কার্ড ম্যানেজ করতে পারবেন। তো বাংলাদেশ থেকে অনেকভাবেই ডুয়েল কারেন্সি কার্ড ম্যানেজ করা যায়। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে পাসপোর্ট যাদের আছে, পাসপোর্ট দিয়ে কিভাবে আপনি একটি ডুয়েল কারেন্সি কার্ড ম্যানেজ করতে পারেন। দেখেন, বাংলাদেশ থেকে ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার যতগুলো মাধ্যম আছে তার মধ্যে সবচাইতে সহজ মাধ্যম হচ্ছে যদি আপনার একটা পাসপোর্ট থাকে এবং সেই পাসপোর্টটার অন্তত যদি 6 মাস যদি মেয়াদ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি খুব সহজে একটা ডুয়েল কারেন্সি কার্ড ম্যানেজ করতে পারবেন। সেটা কিভাবে? আপনি যে কোনো আপনার নিকটস্থ ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পর আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার একটা ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন। সেক্ষেত্রে তারা আপনাকে গাইড করবে এবং আপনার যদি ওই ব্যাংকে একটা সেভিংস অথবা কারেন্ট অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি নতুন করে একটা কার্ডের জন্য, ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে। সেই ফর্মটা ফিল আপ করলে আপনাকে অনেকগুলো ব্যাংক আছে ইনস্ট্যান্ট হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে দেয়। আবার কিছু কিছু ব্যাংক আছে দেখা গেছে 1 সপ্তাহ থেকে 15 দিন পর্যন্ত সময় নেয়। এরপরে দেখা গেছে যখন আপনার কার্ডটা রেডি হবে, কার্ডটা রেডি হওয়ার পর আপনি আবার আপনার পাসপোর্টটা সহ আপনার ব্যাংকে যাবেন। ব্যাংকে গেলে তারা আপনার পাসপোর্টে হচ্ছে সিল দিয়ে ডলার এন্ডোর্স করে আপনার কার্ডটা অ্যাক্টিভেট করে দিবে এবং আপনি আপনার যে কোনো কাজে, যেটা হচ্ছে Facebook ads, Google ads, Zoom purchase করা অথবা যে কোনো অনলাইন সাবস্ক্রিপশনের কাজে আপনি ই কমার্স পারপাস সেই ডুয়েল কারেন্সি কার্ডটা ইউজ করতে পারবেন অনায়াসে। তো এটা হচ্ছে বাংলাদেশ থেকে ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার সবচাইতে বেস্ট মাধ্যম। এরপর পাসপোর্ট দিয়ে দ্বিতীয় যেই ভাবে আমরা হচ্ছে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারি সেটা হচ্ছে উপায় অ্যাপের মাধ্যমে। দেখেন, বাংলাদেশের মোবাইল ব্যাংকিংয়ের যে উপায় মোবাইল ব্যাংকিং আছে, সেই উপায় মোবাইল ব্যাংকিংয়ে যদি আপনার একটা অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ঘরে বসে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন এবং এই কার্ডটা অর্ডার করার জন্য আপনার কোনো পাসপোর্ট থাকা প্রয়োজন হবে না। বাট যখন আপনি কার্ডটাকে ডুয়েল কারেন্সি কার্ড হিসাবে অ্যাক্টিভেট করতে যাবেন এবং ডুয়েল কারেন্সি কার্ড হিসাবে ইউজ করতে যাবেন, তখন কিন্তু অবশ্যই আপনার একটা পাসপোর্ট থাকতে হবে এবং আপনি যখন কার্ডটা হাতে পাবেন, এটা ঘরে বসে পাওয়া যায়, এবং আপনি যখন এই কার্ডটাকে ডুয়েল কারেন্সি কার্ড হিসেবে ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে ইউসিবি ব্যাংকে গিয়ে আপনার পাসপোর্টটা নিয়ে যেতে হবে এবং পাসপোর্টটাতে সিল দিয়ে ডলার এন্ডোর্স করে তারপরেই আপনি সেটা ডুয়েল কারেন্সি কার্ড হিসেবে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি যে দুইটা মেথড বলছি এটা হচ্ছে যাদের পাসপোর্ট আছে তাদের জন্য। সো যাদের পাসপোর্ট নেই তারা কিভাবে ডুয়েল কারেন্সি কার্ডগুলো নিতে পারেন? যাদের পাসপোর্ট নেই তারা চাইলে আপনার রিলেটিভ অথবা বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজন অথবা ফ্যামিলি মেম্বার যদি কারো যদি পাসপোর্ট থাকে, তাদের পাসপোর্ট ইউজ করে তাদের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে আপনি তাদের সেই ডুয়েল কারেন্সি কার্ডটা ইউজ করতে পারেন। বাট এছাড়াও আরও কিছু মাধ্যম আছে যাদের পাসপোর্ট নেই তাদের ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার জন্য। তো যাদের পাসপোর্ট নেই তাদের জন্য ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার সবচেয়ে বেস্ট মাধ্যম হচ্ছে পেওনিয়ার।
আপনি জাস্ট একটা পেওনিয়ার অ্যাকাউন্ট খুলবেন, আপনার এনআইডি দিয়ে সেই পেওনিয়ার অ্যাকাউন্টটা হচ্ছে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর আপনি আপনার পেওনিয়ার অ্যাকাউন্টটাতে $100 জাস্ট একটা লেনদেন করবেন। এটা লেনদেন জাস্ট আপনাকে পেওনিয়ারকে পে করতে হবে না, জাস্ট লেনদেন করলে হবে। লেনদেন মানেই দেখা গেছে আপনি অন্য কারো পেওনিয়ার অ্যাকাউন্ট থেকে নিয়ে আপনি আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে এটা লেনদেন দেখালেন, এরপরে আপনি আপনার পেওনিয়ার থেকে বিকাশে অথবা ব্যাংকে জাস্ট উইথড্র করে নিলেন। জাস্ট লেনদেনটা যখন দেখাবেন তখন আপনি পেওনিয়ার থেকে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন এবং এটা আপনি অনলাইনের সব জায়গায় ফেসবুক বুস্টিং থেকে গুগল অ্যাডস থেকে শুরু করে যত যত জায়গায় আছে যেখানে ডলার প্রয়োজন হয় সব জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন। এবং এটা খুবই ভালো একটা কার্ড যেটা আপনি দেশের বাইরেও বিভিন্ন জায়গায় ট্যুরে গেলে ইউজ করতে পারবেন। সো পেওনিয়ার থেকে কিভাবে আপনি একটি ডুয়েল কারেন্সি কার্ড নেবেন, কিভাবে কার্ড অর্ডার করবেন, কিভাবে আপনি আপনার অ্যাড্রেস ভেরিফাই করবেন, যাবতীয় বিষয় নিয়ে আমার অলরেডি একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং সেই ভিডিওগুলো দেখলে আপনি স্টেপ বাই স্টেপ পেওনিয়ার থেকে খুব সহজে পাসপোর্ট ছাড়া একটি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন। পাসপোর্ট ছাড়া ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার আরও একটি অপশন আছে, সেটা হচ্ছে রিডট পে। যাদের পাসপোর্ট নেই এবং কোনোভাবেই আপনি কারো পাসপোর্ট ম্যানেজ করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি চাইলে পাসপোর্ট ছাড়াই বাংলাদেশে বসে রিডট পে থেকে একটি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন। এবং এই কার্ডটাও আপনি ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এবং অনলাইন কেন্দ্রিক যত ধরনের আপনার ডলার কেন্দ্রিক কেনাকাটা আছে সবগুলো কাজে আপনি ইউজ করতে পারবেন। তো এই কার্ডটা নিতে হলে আপনাকে সর্বপ্রথম রিডট পেতে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, এরপরে সেখানে আপনার বিভিন্ন ইমেল, ফোন নাম্বার এবং আপনার আইডিটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর আপনাকে সেখানে রিচার্জ করতে হবে, একটা অ্যামাউন্ট রিচার্জ করে তারপরে আপনি ডুয়েল কারেন্সি কার্ডটার জন্য অ্যাপ্লাই করবেন। ডুয়েল কারেন্সি কার্ডটার জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন এটা ভার্চুয়ালিও নিতে পারবেন, ফিজিক্যাল কার্ডও নিতে পারবেন। ঠিক পেওনিয়ারেও আপনি ভার্চুয়ালি এবং ফিজিক্যালি দুইটা কার্ডই নিতে পারবেন। তো রিডট পে থেকে একটু ঝামেলা হচ্ছে রিচার্জ করাটা। রিচার্জ করার ঝামেলাটা যদি আপনি কোনোভাবে ম্যানেজ করতে পারেন তাহলে সেক্ষেত্রে রিডট পের এই কার্ডটা ফ্রিল্যান্সিংয়ের যে কোনো কাজে আপনি ইউজ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে, কোনো প্রবলেম ছাড়া। এরপর পাসপোর্ট ছাড়া ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার আরেকটা মাধ্যম হচ্ছে আপনার যদি কোনো রিলেটিভ দেশের বাহিরে থাকে, অর্থাৎ মিডল ইস্টে অথবা আমেরিকাতে অথবা অস্ট্রেলিয়াতে, হ্যাঁ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হোক বা মিডল ইস্টের যে কোনো কান্ট্রি হোক, যদি আপনার নিকটস্থ কোনো রিলেটিভ ফ্যামিলি মেম্বার যদি দেশের বাহিরে থাকে, তাদের যদি কোনো একটা ব্যাংক কার্ড থাকে, সেই ব্যাংক কার্ডের ইনফরমেশনসটা নিয়ে আপনি সেটা ইউজ করতে পারেন আপনার বাংলাদেশে বসে। এবং সেক্ষেত্রে আপনি ওনাদের থেকে জাস্ট ওনাদের কার্ড ইনফরমেশনসগুলো নিয়ে নেবেন, যেহেতু আপনার ফ্যামিলি মেম্বার হলে অবশ্যই আপনাকে কার্ড ইনফরমেশনসটা দিবে। তো সেক্ষেত্রে ওনাদের কার্ডে যদি আপনি যত পরিমাণ টাকা খরচ করবেন বা ডলার খরচ করবেন সেই পরিমাণ রিচার্জ করা থাকে বা সেই পরিমাণ টাকা যদি থাকে, তাহলে সেই কার্ডটা আপনি গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস থেকে শুরু করে যাবতীয় যত ধরনের কাজ আছে সবগুলো কাজে আপনি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, রিডট পে থেকে কিভাবে একটি প্র্যাকটিক্যাল কার্ড অর্ডার করতে হয় সে বিষয়ে যদি আপনারা জানতে চান, অথবা উপায় থেকে কিভাবে আপনি প্র্যাকটিক্যালি একটা কার্ড অর্ডার করে আপনার হাতে পর্যন্ত নিয়ে আসতে পারেন, এই বিষয়গুলো নিয়ে যদি আপনি আলাদা আলাদা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও মেক করে আপনাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ।